ছেড়ে খাইতে। ও আমি স্মৃতির ঝুলা কাঁধে লইয়া, ও আমি স্মৃতির ঝুলা কাঁধে লইয়া শিবের কৈলাসে যাই, কৈলাসে যাই।
দীর্ঘজীবী হও বাবা প্রথম দেব।
নমস্কার প্রভু, আমায় কি জন্য ডেকেছেন?
নমস্কার। তোমায় আর কি জন্য ডাকবো বাবা প্রথম দেব, তুমি তো জানো আমার একমাত্র মেয়ে পদ্মা, তাকে তোমায় বিয়ে করতে হবে।
তাই নাকি? এই গাঙ্গোপাড়া গ্রামের এত ছেলেপেলে থাকতে আপনার মেয়ে পদ্মাকে আমাকেই বিয়ে করতে হবে?
জানো তো বাবু, প্রথম দেব, দেবের বিয়ে দেবের সঙ্গে হয়, কোনো মানুষের সঙ্গে নয়। তাই বলছি এই বিয়ে করতে হবে বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি এই বিয়ে করতে পারি, তবে আমার একটি শর্ত আছে।
কি সত্য বাবা?
আমি আপনার মেয়ে পদ্মাকে দেখে নেব,
কতবার দেখবে?
আমি দুইশো বার দেখে নেব।
তুমি পাঁচশো বার দেখে নাও।
আচ্ছা ঠিক আছে প্রভু, আমি তাই দেখছি। ভেতরে দেখলে লাগে ভালো রে শ্যাম কালিয়া, ভেতরে দেখলে লাগে ভালো রে শ্যাম কালিয়া। ওরে না দেখিলে প্রাণে মরি, না দেখিলে প্রাণে মরি, অন্তর যায় জ্বলিয়া রে শ্যাম কালিয়া। তোরে দেখিলে লাগে অসম্ভব বাবা শিব ঠাকুর, এ বিয়ে আমি করতে পারবো না।
কি হয়েছে বাবা? কেন পারবে না?
আপনার মেয়ে পদ্মাকে মারতে মারতে চোখ করেছে কানা, হাত দিয়েছে ভেঙে, পা করেছে লুলা।
হ্যাঁ,
এ বিয়ে আমি করতে পারবো না বাবা।
তাহলে দূর হয়ে যাও আমার সামনে থেকে।
আমি তাই দেখছি বাবা। নমস্কার নমস্কার।